আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। পাকিস্তানে মোহাম্মদ কাসিম, যিনি আজ পর্যন্ত এখনো মুখ দিয়ে বা অন্য কোনোভাবেই হোক সে বলেনি যে আমি আল্লাহর খলিফা, ইমাম মাহাদি, আমাকে সকলে মেনে নাও। তিনি সবসময় বলেন যে আমি একজন শুধুমাত্র পাপিষ্ঠ ব্যক্তি, সাধারণ ব্যক্তি, এছাড়া আর কিছু না। আমি কখনো নিজেকে কোনো কিছু দাবি করি না এবং ভবিষ্যতেও করব না। যাই হোক, সেদিকে আজকে কোনো কথা বলবো না। আজকে আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সের কমেন্টে যারা কমেন্ট করে বলেন যে ভাই এই স্বপ্নগুলো, অর্থাৎ মোহাম্মদ কাসিম যে অজস্র পরিমাণ স্বপ্ন দেখেছেন আর সেগুলো বাস্তবায়িত হচ্ছে দিন দিন, এই স্বপ্নগুলো নাকি শয়তানের পক্ষ থেকে আসে। অনেকে বলে আবার এই স্বপ্নগুলো নাকি বানোয়াট, এই স্বপ্নগুলো নাকি তৈরি করা হয়েছে। তা আবার অনেকে বলে যে উপহাস করে তারা বলে যে পাকিস্তানে মোহাম্মদ কাসিমের স্বপ্নে নাকি শয়তান আসে, তাকে নাকি ধোকা দেয়, বিভ্রান্ত করতেছে, এগুলো ফেতনা সৃষ্টি করতেছে। আসলে কি পাকিস্তানে মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে? এটা কি বিশ্বাস করার মতো? আমি তো তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, শয়তান আবার কবে এমন প্রতিজ্ঞাবদ্ধ হলো যে সে মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে না নিয়ে গিয়ে সে এখন মানুষদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে? কেন এই কথা বলেন? ছাড়ুন, আপনাদেরকে সে বিষয়টা প্রমাণ দেখাই, তাহলে বুঝতে পারবেন। মোহাম্মদ কাসিমের কথাটা আপাতত স্টপ রাখতেছি। এর আগে আপনাদেরকে পূর্বের একটু ইতিহাসের দিকে নিয়ে যাই। যুগে যুগে যত নবী রাসূল, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যত প্রতিনিধি এই জমিনের মাধ্যমে পাঠিয়েছেন, জমিনের মধ্যে পাঠিয়েছিলেন, প্রত্যেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিধি অর্থাৎ নবী রাসূলুল্লাহ এসেই কিন্তু সর্বপ্রথম তাওহীদের দাওয়াত দিয়েছিলেন। অর্থাৎ একত্ববাদের রবের ইবাদত করতে হবে, সমস্ত ধরনের শিরিক নির্মূল করতে হবে, শিরিকের সাথে কারো ধরনের কোনো সম্পর্ক থাকা যাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে একমাত্র রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে একমাত্র দয়া পাওয়ার মূল মাধ্যমেই হলো যে শিরিক মুক্ত থাকা। কিন্তু বর্তমান আজকে পৃথিবীর যদি অবস্থা দেখেন তাহলে দেখবেন যে এই পৃথিবী কিন্তু শিরিকের অন্ধকারে ডুবে গেছে, যার কারণে কিন্তু মুসলমানের এত করুণ অবস্থা হয়ে গেছে। কে আছে যাদেরকে এই মানুষগুলোকে শিরিকের অন্ধকার থেকে বের করে আলোর জগতে নিয়ে আসবেন? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাজ করেছেন তার জীবনীতে আমরাও জানি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার সাথে সাথে কিন্তু তিনি তাওহীদের কাজ করেছেন। আমরা সকলে জানি তিনি সমস্ত ধরনের মূর্তি ভেঙে চুরে দিয়েছেন, শিরিকগুলো ত্যাগ করে দিয়েছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ স্বীকার করেছেন, সমস্ত মানুষের মধ্যে একত্ববাদ ছড়িয়ে দিয়েছেন। তো মোহাম্মদ কাসিমের মধ্যে কি এ ধরনের কোনো গুণ আছে? অবশ্যই রয়েছে। কেননা মোহাম্মদ কাসিম তার স্বপ্নগুলো যখন পাবলিকলি প্রচার করা শুরু করেন, তিনি তখন থেকেই শুরু থেকে বলা শুরু করে দিয়েছে যে আমাদেরকে সমস্ত ধরনের শিরিকের ফর্ম এড়িয়ে চলতে হবে। কেননা শিরিক যদি আমরা ত্যাগ না করি, শিরিকের ফর্মুলা যদি আমরা ত্যাগ না করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমরা কোনো ধরনের সাহায্য পাবো না। মোহাম্মদ কাসিম তার নিজের একটি ভিডিওতে কিন্তু এ ধরনের কথা বলেছেন।
अस्सलाम वालेकुम। शिर्क एक ऐसा गुनाह है कि जिसकी कोई माफ़ी नहीं है, और अल्लाह ने कुरान मजीद में इरशाद फरमाया, जिसने शिर्क किया उसने अपनी जान पे जुल्म किया।
जब हम अपने आप को शिर्क और उसकी इकसाम से पाक ही नहीं करेंगे तो अल्लाह भी हमारी मदद नहीं करेगा। यही वजह है कि आज मुस्लिम उम्मा जो है और ख़ास तौर पर पाकिस्तान जो है वो अंधेरों में ही डूबता चला जा रहा है। अगर हमने इन अंधेरों से बाहर निकलना है तो हमें इन शिर्क और उसकी इकसाम से अपने आप को बचाना होगा और पाक करना होगा, तभी अल्लाह हमारी मदद करेगा, तभी।
এছাড়া মোহাম্মদ কাসিমের অনেক সাক্ষাৎকারের ভিডিওতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে স্বপ্নগুলো তো আপনার শয়তানের কাছ থেকে হতে পারে, আমরা কিভাবে জানবো যে আপনার স্বপ্নগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে? তখন মোহাম্মদ কাসিম জবাব দিয়েছিলেন যে আচ্ছা, আপনি নিজেই বিচার করতে পারেন যে এই স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। প্রথমত মোহাম্মদ কাসিম বলেছেন যে আমার স্বপ্নে আমাকে যে বিষয়ে সবচেয়ে বেশি আদেশ করা হয়েছে তা হলো শিরক থেকে দূরে থাকা, অর্থাৎ সমস্ত ধরনের শিরিকগুলো ত্যাগ করা, বহুদেববাদ, মূর্তি পূজা এবং আধুনিক সমাজে শিরকের সমস্ত রূপগুলো দূর করতে নির্দেশ দেওয়া হয়েছে। তো শয়তান কি কাউকে স্বপ্নে এসে এমন নির্দেশনা দিবেন এবং তাকে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে এবং শিরক করা থেকে কি বিরত থাকতে বলবেন, নাকি শয়তানের উল্টাটা করবেন? দ্বিতীয় বিষয় হলো যে মোহাম্মদ কাসিম বলেছেন যে আমাকে স্বপ্নে নির্দেশ দেওয়া হয়েছে যে দিন রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা ও জিকির করার জন্য। শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করার জন্য নির্দেশনা দিবে এটা কখনোই হতে পারে না, বরং সে তার বিরুদ্ধে কাজ করবে। শয়তান সে ধরনের কিন্তু শপথ করেছে, আমরা সেটা সকলে জানি যে মানুষদেরকে ধোকা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে শিরকের মাধ্যমে শিরক করিয়ে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। কিন্তু মোহাম্মদ কাসিম বলেন যে আমার স্বপ্নে তো এই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিয়েছেন, তাহলে মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো যদি শয়তানের পক্ষ থেকে আসে বরং শয়তান তার উল্টা কাজ করবে। আমরা সকলে জানি শয়তান শপথ করেছে যে মানুষদেরকে কিভাবে গোমরাহ করবে বা শিরকের মধ্যে লিপ্ত করাবে। আর মোহাম্মদ কাসিম বলেন যে আপনারা সকলে মুসলিম জাতিরা, তোমরা সকলে আগে শিরিকের সমস্ত রূপগুলো ত্যাগ করো। তাহলে আমার কথা হলো, প্রশ্ন হলো তাদের উদ্দেশ্যে যারা বলে যে পাকিস্তানে মোহাম্মদ কাসিম ভণ্ড, তার দেখা স্বপ্নগুলো নাকি এগুলো শয়তানের পক্ষ থেকে আসে, আমি তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, শয়তান আবার কবে থেকে এমন প্রতিজ্ঞা নিল যে মানুষদেরকে শিরক না করতে বলা এবং মানুষদেরকে সকাল সন্ধ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করা, প্রশংসা করতে বলা হয়? মোহাম্মদ কাসিম কিন্তু সবার আগেই বলেছেন যে আমাদেরকে সমস্ত শিরিক ত্যাগ করতে হবে, আমাদেরকে সমস্ত শিরিকের ফর্মুলাগুলো দূর করতে হবে। মোহাম্মদ কাসিমের স্বপ্নের পিডিএফ ফাইলটার ভিতরে কিন্তু শিরিকের লম্বা একটা চ্যাপ্টার রয়েছে, যেখানে অনেকগুলো ডিজিটাল শিরিক রয়েছে, যেগুলো সম্পর্কে আমি অন্য একদিন আপনার একটা ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমি এতটুকু বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম ভাই, যে পাকিস্তানে মোহাম্মদ কাসিম যে স্বপ্নগুলো দেখতেছেন এগুলো কিন্তু মোটেই ভণ্ডামি নয় বা শয়তানের পক্ষ থেকে নয়। কেননা শয়তান কাউকে এমন ধরনের আদেশ করবে না যেটার মাধ্যমে বান্দা শিরিক থেকে দূরে থাকতে পারে। এজন্য পাকিস্তানে মোহাম্মদ কাসিমের দেখা স্বপ্নগুলো অবশ্যই সত্য এবং তিনিও সত্যবাদী, যার কারণে তার দেখা স্বপ্নগুলো দিন দিন সত্য হচ্ছে, বাস্তবায়িত হচ্ছে। এক সময় মোহাম্মদ কাসিম একা তার স্বপ্নগুলো প্রচার করা শুরু করে দিয়েছেন, আজ গোটা বিশ্বের অজস্র পরিমাণ মানুষ তার স্বপ্নগুলো বিশ্বাস করতেছে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পাকিস্তানের মোহাম্মদ কাসিম সম্পর্কে অন্য কোনো বিষয় জানিয়ে দেওয়া হবে। আর মোহাম্মদ কাসিমের একটি স্বপ্নের বিস্তারিত বই রয়েছে, এটা যদি আপনি পড়তে চান আমাদের ভিডিওর কমেন্ট বক্স চেক করুন, সেখানে আপনাদেরকে আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো। এই লিঙ্কের মাধ্যমে আপনি পাকিস্তানের মোহাম্মদ কাসিম সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।